ট্রেনের ইঞ্জিনে বালি ঢালা হয় কেন আপনি জানেন কি? ট্রেনের একটি বাক্সের ভেতরে এভাবে শুকনো বালি ঢেলে দেওয়া হয়। কিন্তু কেন ঢালা হয় এই শুকনো বালি? ট্রেনের কোনো চাকা যদি কোনো কারণে স্লিপ করে থাকে তাহলে বাক্স থেকে অটোমেটিক্যালি বালিগুলো ঢালা হয়। অনেক সময় ম্যানুয়ালিও এই বালিগুলো ঢালা হয়। বালি ঢালার অন্যতম কারণ হচ্ছে ঘর্ষণ বাড়ানো। রেল লাইন এবং চাকা লোহার তৈরি হয় এবং উভয়ই খুব মসৃণ হয়, ফলে চাকা এবং লাইনের মধ্যে সংঘর্ষ বল খুবই কম থাকে। এই জন্য কম শক্তি খরচ করে train খুব দ্রুত চলতে পারে। কিন্তু train যখন চড়ায় সেকশন বেয়ে উপরে ওঠে বা হালকা বৃষ্টিতে রেল লাইন ভিজে যায় বা কুয়াশাতে রেল লাইন পিছলে যায়, তখন এই ঘর্ষণ বলের খুবই প্রয়োজন হয়। এই জন্য বালি ব্যবহৃত হয়। train চালকের পায়ের কাছে একটি প্যাডেল সুইচ থাকে, যেটি চাপলে বালি পড়ে। অন্যথায় ট্রেনের চাকা এক জায়গায় দাঁড়িয়ে ঘুরতে থাকবে, এমনকি ঘটতে পারে দুর্ঘটনাও। তবে শুধুমাত্র ঘর্ষণ বাড়ানোর জন্যই নয়, train চলাচলের সময় চাকার নিচে বালি ঢালার অন্যতম আরেকটি কারণ হচ্ছে ইমার্জেন্সি অবস্থায় ট্রেনকে থামানো। যেহেতু বালি ঢালার পর ঘর্ষণ বেড়ে যায়, সেহেতু ইমার্জেন্সি অবস্থায় থামাতে সহজ থেকে সহজতর হয়। এছাড়া রেললাইন থেকে দুর্ঘটনায় পড়া বা পুরনো কোনো ট্রেনকে সরাতে এই বালিগুলো ব্যবহার করা হয়। বালি ঢালার বিষয়টি তো পরিষ্কার হলো। এবার বলুন তো, পুরো রেল লাইন জুড়ে পাথর বসানো থাকে কেন? বিষয়টি কেউ জানেন? কেউ কেউ হয়তো জানেন না। রেল লাইন তো নিশ্চয়ই দেখেছেন। রেল লাইনের স্লিপারগুলোর মাঝে অসংখ্য পাথর ছিটানো থাকে, তাও নিশ্চয়ই দেখেছেন। এই পাথরগুলো এমনি এমনি ফেলে রাখা হয়নি। এমনি রেল লাইন বসানোর পরেও এই পাথরগুলো দেওয়া হয়নি, বরং পাথরগুলো বসিয়েই এর উপর রেল লাইন বসানো হয়েছে। মূলত দুর্ঘটনা এড়াতেই পাথরগুলো বসানো হয়। যখন train চলে তখন চাকার সাথে ধাতব স্লিপারে ঘর্ষণ হতে থাকে। ঘর্ষণে অধিক তাপ উৎপন্ন হওয়ার ফলে রেল লাইন বেঁকে যেতে পারে। রেল লাইন বেঁকে গেলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। তাই পাথরের উপর বসানো হয় রেল লাইন, যাতে করে স্লিপারগুলো নিজের জায়গা থেকে সরতে না পারে। এছাড়া পাথর দেওয়ার অন্যতম একটি সুবিধা হচ্ছে রেল লাইনগুলোতে আর কোনো আগাছা জন্মায় না এবং রেল লাইনটি মাটি থেকে কিছুটা উপরে থাকে। রেল লাইন যদি সমতল ভূমিতে থাকতো তাহলে বর্ষার সময় আগাছা জন্মাতো। আগাছার উপর দিয়ে কোনো train চড়লে ঘটতে পারত বড় কোনো দুর্ঘটনা। পাথর এখানে অনন্য ভূমিকা পালন করে। নতুন কোনো রেল লাইন করা হলে প্রথমে পুরো লাইনে গ্রানাইট পাথরের টুকরো গণহারে ছিটিয়ে দেওয়া হয়। এরপর পাথরগুলোকে কিছুটা শেপ দিয়ে সেই পাথরের উপর লাইনের স্লিপারগুলো বসানো হয়। রেল লাইনকে বর্ষার সময় ডুবে যাওয়ার হাত থেকে বাঁচাতে এবং ঘর্ষণজনিত দুর্ঘটনা এড়াতে গ্রানাইটের টুকরোগুলো ব্যবহার করা হয়। তবে পাথরগুলো ফেলতেও কিছু দিকে লক্ষ্য রাখতে হয়, পাথরগুলো যাতে কোনোভাবেই মসৃণ না হয়। অমসৃণ আকারে ফেললে পাথরগুলো ইন্টারলকিংয়ের মাধ্যমে একটি আরেকটির সাথে ওভারল্যাপিং না করে বরঞ্চ জুড়ে যায়, ফলে এগুলো নিজের জায়গা থেকে সরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। রেল লাইনের মাঝখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাঠের বিম বসানো হয়। নির্দিষ্ট দূরত্বে বসানো এই বিমগুলো ধাতব স্লিপারকে আটকে রাখতে সাহায্য করে। কাঠের বিম স্লিপারকে আটকে রাখলেও মূলত রেল লাইনে থাকা পাথরগুলোই রেল লাইনের মূল ভিত্তি হিসেবে কাজ করে। প্রতিবেদনটি তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অগ্রদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।